চলে এসেছি ক্লাস 2 এর আমার বই তৃতীয় পর্বর 181 পাতা নিয়ে। এখানে কিছু ইট এর ব্যবহার রয়েছে। IT ইট মানে ইহা। It is a ball.
It is a ball.
It is a pencil.
It is a pencil.
It is an ice cream.
It is a ice cream.
It is a bag.
It is a bag.
কি বলেছে? Use of introductory it. It is used in the beginning of a sentence. Beginning মানে কি? শুরুতে।
শুরুতে।
বাক্যের শুরুতে থাকে। In case of non living things. Non living মানে যে জড় বস্তু, যার প্রাণ নেই। For living things except human beings. Human মানে কি?
মানুষ।
মানুষ। সি অ্যান্ড রাইট, দেখি এবং লিখি। প্রথমে কি দেওয়া আছে? ঘড়ি।
It is a clock.
ইহা হয় একটি ঘড়ি।
It is a candle.
Candle মানে মোমবাতি।
মোমবাতি। It is a hat.
It is a flute.
It is a flute.
মানে বাঁশি।
মানে বাঁশি।
চলে যাব পরের পাতায়।
চলে যাব পরের পাতায়।
এখানে কিছু অঙ্ক করতে দেওয়া আছে। বলেছে আজ আমি টেবিলে অনেক 1 ও 10-এর কার্ড রেখেছি। বন্ধুদের নিয়ে কার্ডের সমান দল গড়ার চেষ্টা করব। এবার আমি কি পেলাম দেখব ও ভাগফল লিখব। চামেলি তুলল একের এতগুলো কার্ড। কতগুলো কার্ড? 1 2 3 4 5 6 9।
7 8
আবার 1 2 3 1 2 3 1 2 3, মানে তিনকে তিন ভাগে ভাগ করেছে, তাই তিন তিরিককে 9টা। এই 9টাকেই এখানে তিন ভাগে ভাগ করে নিয়েছে। তিনটি সমান দলে সাজিয়ে ফেলি, তার মানে 9 ভাগ 3, 1 1 1, মানে এই তিনকেই তিন ভাগে ভাগ করেছে, তাহলে ভাগফল 3, তিন তিরিককে 9, তিন তিরিককে 9, তাই ভাগফল কত হলো? 3।
3।
একইভাবে কতগুলো অঙ্ক এখানে ভাগের অঙ্ক করা আছে। যেমন আজ বাগানে লঙ্কা গাছ লাগানো হবে, 36টি চারা গাছ আনা হয়েছে।
আমি, জেঠিমা ও মামাতো বোন তিনটি সারিতে সমান সংখ্যক গাছ লাগাবো। মানে আমি যা লাগাবো জেঠিমা ও তাই লাগাবে, মামাতো বোনও তাই লাগাবে। আমরা প্রত্যেকে কটি করে গাছ লাগাবো? তাহলে এখানে কি বলেছে? এখানে 3 দিয়ে ভাগ হবে, কারণ আমরা দলে তিনজন রয়েছি। আর কটা গাছ লাগানো হবে না 36টা গাছ, তাই এখানে 3 দিয়ে 36কে ভাগ করব। 3 একে 3, 6 নেমে গেল, 3 দুগুণে 6। এবার এই 10টাকে আমরা ভাগ 12টাকে আমরা ভাগ করেছি কিভাবে? 10 ভাগ 2।
10 ভাগ 2।
তাহলে এখানে এই 10 আর 2টা লিখে নেব। আর কত দিয়ে ভাগ করেছি না 3 দিয়ে, তাই 3 3 10-এ 30, 3 দুগুণে 6। তাহলে 30 আর 6 আবার যোগ করলে এই 36 আমরা পেয়ে যাব, তাই তো?
হ্যাঁ।
তাহলে চলো আমরা অঙ্কটা, পরের অঙ্ক যে দেওয়া আছে নিজেরা চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ।
চলো করা যাক। কি লেখা আছে? আমরা আজ 5টি সারিতে সমান সংখ্যায় ভাগ হয়ে খেতে বসবো। আমরা মোট 65 জন বন্ধু একসঙ্গে খেতে বসবো। একটা সারিতে বসবো 65 ভাগ 5।
এখানটা আমরা এবার ভাগটা করব।
ভাগটা করো।
5 লিখলাম, তারপরে এখানে ভাগ 65।
হুম হুম
5 একে কত পেলাম? এখানে লিখবো 5, 1 মানে 6 থেকে 5 বিয়োগ করলে 1, আর 5টা নিচে নেমে আসবে, 15 এলো।
হুম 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 হুম
5, এবার আমরা গুণ করব। 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 15 পেয়ে গেলাম।
হুম হুম হুম
তো এখানে এখানে শূন্য হয়ে যাবে।
হুম।
এবার এখান,
তাহলে ওখানেও ওইভাবেই করতে হবে।
হ্যাঁ,
এখানে লেখো, প্রথমে 5 দিয়ে কত যাচ্ছে লেখো।
কোথায়? এখানে হবে 50 লিখবো আমরা।
হুম
তো এখানে 65 থেকে 50 বিয়োগ করলে 15, 3 5-এ 15, আর এখানে শূন্য পেয়েছি।
হুম
5 গুণ 10 কত হয় 50, আর 5 গুণ 3 কত হয় 15।
হুম হুম।
আর এখানে তাহলে উত্তর বেরোবে হচ্ছে 13।
Very good. এবার পরেরটা করো। রমেশ গাছ থেকে 28টি ডাব পেড়েছে, দুটো থলিতে সমান ভাগে ভাগ করে রাখবে।
28,
প্রতি থলিতে কতগুলি ডাব রাখবে হিসাব করে দেখি।
28 ভাগ 2, ঠিক আছে।
হুম
এবার আমরা এখানটা করে করবো তো
হুম
2 একে 2, 8টা নিচে আসবে,
হুম হুম
2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে এখানটা 8, এখানে লিখবো আমরা 14।
হুম হুম হুম।
তারপরে এখানটা আমরা ভাগটা করব।
এখানে আমরা লিখে নেব যতটা পেয়েছি, 10 যোগ 4 সমান সমান 14।
হুম
তো এখানটা আমরা একক আর দশক লিখে নেব।
হুম
লিখে নিয়ে 28 লিখবো, ঠিক আছে?
হুম হুম
28টা লিখলাম। এবার এখানটা আমরা মানে ভাজকটা লিখে নেব।
হুম
আর এখানে 10 গুণ 2 20 হয়, তাই আমরা এখানে 20 লিখে নেব।
হুম হুম
তো এখানে 8টা নেমে আসবে।
হুম।
2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, হ্যাঁ
এই তো এখানে 4 তো লিখেইছো, এই যে 4, 4 দুগুণে হুম
8। এখানে আমরা লিখে নেব, আর এখানে 0 হবে। তাহলে এখানটা আমরা বক্স করে ওটা লিখে নেব।
হুম
প্রথমে আমরা লিখব 10 গুণ 2 সমান সমান 20।
হুম হুম
আর এখানে লিখবো 2 গুণ 4 সমান সমান 8।
হুম। তাহলে 20 আর 8 যোগ করলে এই যে 28টি ডাব পেরেছিল সেটাই পাওয়া যাবে। তাহলে উত্তর কত হবে? 14।
14।
পরেরটা করো।
64 লজেন্স দুটি
প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখি।
প্যাকেটে সমান ভাগে
প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবো হিসাব করি।
করি।
প্রতি প্যাকেটে রাখবো, লেখো।
এখানটা লিখে নেব প্রথমে আমরা
64 ভাগ,
64 আর ভাগ 2। এখানে তো জায়গা নেই,
ও ছোট ছোট করে লেখো।
ঠিক আছে। প্রথমে 2 লিখে নেব, তারপর এখানে 64 লিখে নেব।
হুম হুম
2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6।
হুম লেখো।
এখানে 3 লিখবো আর এখানে 6 লিখবো।
হুম হুম হুম
তাই দুটো মিলে যাচ্ছে, এখানে হবে না, তাই 4টা নিচে নেমে আসবে।
হুম।
2 একে 2, 2 দুগুণে 4,
তাহলে এখানে উত্তর হবে 32।
32।
আর অন্যভাবে করে দেখাও এখানে।
এখানটা ছোট করে আমি করছি, এখানটা আমরা লিখে নিচ্ছি।
হুম হুম
তো প্রথম 30 যোগ 2 সমান সমান 32
হুম হুম
হলো, 32 হলো।
হুম
এবার এখানে আমরা দশক একক লিখে নিয়ে এখানে 64 লিখে নেব, ঠিক আছে?
হুম।
64 লিখে নিয়ে এখানটা আমরা এটা ভাজকটা লিখে নেব।
ভাগ, হুম,
এবার 30, 30 দুগুণে 60, 60 লিখে নিয়েছি।
30 দুগুণে লিখে ফেলো। 4 নামলো,
4 নামবে, 2 2 2 দুগুণে 4।
2 দুগুণে মিলে গেল।
এই লিখে নেব আমরা
হুম, অত ছোট করলে কেন? আচ্ছা করো।
30 গুণ 2 সমান সমান 60, আর এখানে 2 গুণ 2 সমান সমান 4।
হুম, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। বন্ধুদেরকে টাটা বলে দাও।
টাটা।